প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর একটি এক নম্বরের প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে আলোচনা করছি। ভূপৃষ্ঠের কোন অঞ্চলের উপর প্রথম ওজন গহ্বর আবিষ্কৃত হয়েছে, এই প্রশ্নটার উত্তর সম্পর্কে আমি আজকের আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো তার উত্তর সমেত এরকমই নোটস আকারে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি এবং আদার্স যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে তারও ক্লাস পাবে, অতএব চ্যানেলে ভিজিট করে অন্যান্য ক্লাসগুলো দেখো। এবং এই এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার ও পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলোর তার আলাদা আলাদা একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। প্লেলিস্টগুলোর লিঙ্ক দেখো এই ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে গিয়ে সমস্ত প্রশ্নগুলো দেখো এবং তার উত্তরগুলো দেখো। চলো আজকের আমরা এই প্রশ্ন সম্পর্কে আলোচনা করছি। তো দেখো আমরা এই উত্তরের মধ্যে এসছি। এখানে উত্তরটা কি লেখা রয়েছে দেখো, ভূপৃষ্ঠের আন্টার্কটিকা অঞ্চলের ওপর বায়ুমণ্ডলের প্রথম ওজন গহ্বর আবিষ্কৃত হয়েছে। তাহলে কোন অঞ্চল? আন্টার্কটিকা। আন্টার্কটিকা হবে এই উত্তরটা। তো ভূপৃষ্ঠের আন্টার্কটিকা অঞ্চলের উপর কিন্তু বায়ুমণ্ডলের প্রথম ওজন গহ্বর আবিষ্কৃত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মোট কথা উত্তর হবে আন্টার্কটিকা। আর পূর্ণ বাক্যে তোমরা এইরকমই সবসময় উত্তরগুলো লিখবে।